নমস্কার বন্ধুরা, পুষ্পিতা রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। একঘেয়েমি তরকারি খেয়ে যখন বোর হয়ে যাবেন তখন এই পদটি কিন্তু অবশ্যই ট্রাই করে দেখতে পারেন। বৃষ্টির দিনে গরম গরম ভাতের সাথে যদি এই পদটি রান্না করা হয় তাহলে এক থালা গরম গরম ভাত কখনই খাওয়া যাবে তখন বোঝাই যাবে না। তবে চলুন দেখে নিই আজকের এই রেসিপিটি। আজকের এই রেসিপির জন্য এখানে আলু আর বেগুনটাকে আগে থেকে ধুয়ে কেটে নিয়েছি, তার সাথে নিয়েছি মাছ। আর মাছটাকে এখানে একটু ম্যারিনেট করে নিব। তার জন্য এখানে নুন আর হলুদ আর একটু নিয়েছি সরিষার তেল। সরিষার তেল দিলে একটু মাছের আঁশটে গন্ধ দূর হয়। এরপর সব কিছু ভালোভাবে মাখিয়ে মাছটাকে কিছুক্ষণের জন্য একটু রেস্টে রেখে দিব। এখানে দেখুন নুন হলুদ মাখিয়ে নিচ্ছি মাছটাকে, এরপর কিছুক্ষণ রেখে দিব। মাছটাকে এখানে কিছুক্ষণ রেস্টে রেখে দিয়েছিলাম। আর এদিকে ভাজার জন্য দেখুন তেলটাকে খুব ভালোভাবে গরম করে নিয়েছি। এরপর একে একে মাছের পিসগুলো দিয়ে দিব। এরপর এক পিঠ ভাজা হয়ে গেলে উল্টে নিব। এইভাবে উল্টে পাল্টে মাছগুলোকে এখানে একটু কড়া করে ভেজে নিব। এখানে মাছগুলোকে একটু কড়া করে ভাজতেই হবে। এখানে দেখুন উল্টে পাল্টে আমি মাছগুলোকে একটু লাল করে কড়া করে ভেজে নিয়েছি। এখানে আমার মাছ ভাজা হয়ে গেছে আর মাছগুলোকে এখানে তুলে রেখে নিব। এদিকে আমি একটা কড়াই নিয়ে নিয়েছি আর তাতে পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিলাম। আর তেলটাকে এখানে খুব ভালোভাবে গরম করে নিয়ে যে কেটে রাখা আলু রেখেছিলাম ওগুলো দিয়ে একটু ভেজে নেব। আলুটা দেওয়ার পর এখানে নুন হলুদ মাখিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে আলুটাকে এখানে একটু লাল করে ভেজে নিব। এখানে দেখুন আলুটা আমার লাল করে ভাজা হয়ে গেছে, আলুটাকে তুলে রেখে নিচ্ছি। এরপর একই তেলে এখানে কেটে রাখা বেগুনটাকেও ভেজে নেব। এখানে নুন হলুদ দিয়ে বেগুনটাকেও একটু লাল করে ভেজে নিচ্ছি। এইভাবে আলু আর বেগুনটাকে ভেজে নিলে তরকারির টেস্টটা কিন্তু খুব ভালো আসে। এখানে বেগুনটাকেও একটু লাল করে ভেজে নিয়েছি। এরপর বেগুনটাকেও এখানে তুলে রেখে নিব। আলু আর বেগুন এখানে ভাজা হয়ে গেছে। এরপর একই কড়াইতে একই তেলে আমি অল্প একটু সরিষার তেল দিয়ে তাতে ফোড়নে গোটা গরম মশলা আর একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা, হাফ চামচ করে কালো জিরে আর জিরে ফোড়ন দিয়ে ভালোভাবে একটু ভেজে নিচ্ছি। একটু ভাজা হয়ে গেলে তাতে দিয়ে দিব পেঁয়াজ বাটা। এখানে আমি পেঁয়াজ বাটা দিয়েছি, আপনারা চাইলে কেটেও দিতে পারেন। পেঁয়াজ বাটা দেওয়ার পরে এখন সব কিছু ভালোভাবে মিশিয়ে এখানে পেঁয়াজটাকে একটু কষিয়ে নিব যাতে কাঁচা গন্ধটা চলে যায়। পেঁয়াজটাকে এখানে কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। এরপর তাতে দিয়ে দিব এক চামচ এখানে আদা রসুন বাটা। এখানে এক চামচ আদা রসুন বাটা দিয়ে পেঁয়াজের সাথে ভালোভাবে মিশিয়ে সব কিছু আবারও একটু কষিয়ে নিব যাতে আদা রসুনেরও কাঁচা গন্ধটা চলে যায়। এখানে দেখুন কিছুক্ষণ আমি কষিয়ে নিয়েছি। এরপর দিব এখানে টমেটো বাটা আর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, হাফ চামচ করে হলুদ গুঁড়ো, এখানে নিয়েছি হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ নিয়েছি কাশ্মীরি রেড চিলি পাউডার। এরপর সব কিছু ভালোভাবে মিশিয়ে এখানে মশলাটাকে একটু কষিয়ে নিব।
এখানে মশলাটাকে আরও ভালো কষানোর জন্য অল্প একটু আমি জল দিয়ে দিলাম। এইভাবে একটু জল দিয়ে মশলাটি কষালে মশলাটি কষানোও ভালো হয় আর এর গন্ধটাও খুব সুন্দর আসে। এখানে দেখুন একটু জল দিয়ে আমি মশলাটাকে বেশ কিছুক্ষণ ধরে কষিয়ে নিয়েছি। মশলাটি কষানোর পর যখন এইভাবে মশলা থেকে তেল ছাড়তে শুরু করে দিবে তখন এতে দিয়ে দিব জল। ঝোলের জন্য আমি এখানে পরিমাণ মতো জল দিয়ে সব কিছু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এরপর মিশিয়ে নিয়ে এখানে দিয়ে দিব পরিমাণ মতো লবণ। লবণ দেওয়ার পর ঝোলটাকে ফুটতে ছেড়ে দিতে হবে। আর ঝোলটা যখন ঠিক এইভাবে ফুটে উঠবে তখন তাতে দিয়ে দিব ভেজে রাখা আলু আর বেগুন। তার সাথে দিয়ে দিব এখানে ভেজে রাখা মাছটাও। এখানে আমি সমস্ত মাছটা দিয়ে দিয়েছি। এরপর ঝোলটাকে ফুটতে ছেড়ে দিতে হবে। রোজ রোজ একঘেয়েমি তরকারি খেয়ে যখন বোর হয়ে যাবেন তখন আলু, বেগুন আর মাছের এই ঝোলটি কিন্তু অবশ্যই বানিয়ে দেখতে পারেন। এখানে দেখুন বেশ কিছুক্ষণ ধরে আমি ঝোলটাকে ফুটতে দিয়েছিলাম, ঝোলটা ফুটে রেডিও হয়ে গেছে। এরপর দিয়ে দিচ্ছি এখানে একটা কাঁচা লঙ্কা চিড়ে, তার সাথে অপর থেকে দিয়ে দিচ্ছি কিছু গরম মশলার গুঁড়া আর নিয়েছি একটু ধনে পাতা কুচি। ধনে পাতা কুচি দেওয়ার পর এখানে গ্যাসের ফ্লেম বন্ধ করে নিব, কেননা ঝোলটা আমার রেডি হয়ে গেছে। এরপর ঢাকা দিয়ে কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দিব। এখানে কিছুক্ষণ রেস্টে রেখে দিয়েছিলাম, ঢাকাটা খুলে নিয়েছি। দেখুন কালারটা দেখুন বন্ধুরা কতটা সুন্দর এসছে আর এর গন্ধটাও খুব সুন্দরই বেরিয়েছে। বৃষ্টির দিনে কালো জিরে দিয়ে মাছের এই ঝোলটি কিন্তু অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। আর আজকের আমার এই ঝোল রেসিপিটি কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। গরম গরম ভাতের সাথে এইরকম যদি মাছের ঝোল হয় তাহলে এক থালা ভাত কোথায় যাবে আর কেউই বুঝতে পারবে না। আজকের মতন এই পর্যন্তই। নমস্কার বন্ধুরা, আবার দেখা হবে নতুন কোনো রেসিপিতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।